আপনাদেরকে কুমিল্লার বাটিক দেখাবো। বাটিকগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির এবং চমৎকার রঙে রঙে রঙিত করছে বাটিকগুলোকে। এই দেখেন অনেকগুলো কালারের মিশ্রণে কিন্তু হচ্ছে ডিজাইনটা আর্ট করা হয়েছে এবং টোটাল বডির হচ্ছে ৮০-৮০ বডি। এগুলো আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন, সুন্নতি জামা বানান বা হচ্ছে আপনার কুর্তি সেমি গাউন বানান, যে কোনোভাবেই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সালোয়ার ওড়না দেখাই দিতেছি। সালোয়ারটা হচ্ছে সলিড এক কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ ২.৫ গজ ম্যাটেরিয়াল পাবেন, একদম কটনে, একদমই কটনে। হাতের কাপড়টা এক্সট্রা রয়েছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আর ওড়নাটা দেখেন একদমই হচ্ছে আপনার ৫ হাত ২.৫ হাত বহর, দুই আঁচলে হচ্ছে আর ইয়ে করা আছে, ঝালর করা আছে এবং সম্পূর্ণ হচ্ছে কোটা করা এবং অনেকটা রংধনুর স্টাইলে দেওয়া আছে ওড়নাটা। এই যে সম্পূর্ণ রংধনুর স্টাইলে দেওয়া আছে। টোটাল লুকটা হচ্ছে এরকম। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট এখন শুধু কালারগুলো দেখাই দেবো, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, একটা রিজনেবল প্রাইস আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এবং এগুলো কিন্তু কালার ফেড হবে না। কালার ফেড হবে না বলতে কি এই কালারটা এটাতে মিশবে না, এটা আবার এটাতে মিশবে না, এরকম হবে না, ঠিক আছে। যেগুলো খুব ডার্ক কালার, বাটিকের একটা জিনিস হচ্ছে যেগুলো খুব বেশি ডার্ক কালার থাকে ওগুলো একটু কষ কাটে, ফার্স্ট ওয়াশে এটা কাটবেই। কিন্তু আপনার যদি একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে সেক্ষেত্রে হচ্ছে ড্রেসটাই নষ্ট হয়ে যায়, এরকমটা হবে না। আর যদিও এরকমটা হয় আপনারা হচ্ছে আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন, আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এই গ্যারান্টি দিয়ে দিতেছি। এ হচ্ছে আরেকটা কালার, এটা ব্ল্যাকটা না, এটা হচ্ছে ব্ল্যাকের। যদিও হচ্ছে আপনার বিভিন্ন কালার ভ্যারাইটি আছে, তবে যে কালারটা বেশি ইয়ে দিতেছে, কি বলে এটাকে, শো অফ করতেছে, সেই কালারটা আমরা বলে দিতেছি আপনাদেরকে, ঠিক আছে। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার থাকবে এটার সালোয়ার, হাতের কাপড় এক্সট্রা পাচ্ছেন। আর প্রাইসটা হচ্ছে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। 1250 টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু ফিক্সড থাকবে 1250 টাকা। অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন। আর এই হচ্ছে ওড়নাটা, সরি এটা হচ্ছে আরেকটা কালার। এটার মধ্যে টোটাল 5টা কালার হবে, 3টা কালার অলরেডি দেখানো হয়েছে, এটা হচ্ছে আরেকটা। এই যে। আর আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্র প্রোডাক্ট দিয়ে থাকি, যে যেখান থেকে খুশি নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই যে এ হচ্ছে আরেকটা ওড়না, ঠিক আছে। এবং প্রতিটা ওড়নাই কিন্তু আপনার কোটা করা আছে, আমি আগেই বলছি। এবং এখানে কিন্তু আপনার বিভিন্ন ইয়ের প্রিন্ট করা আছে, যেমন এটা মাকড়সা প্রিন্ট, তারপর ওদিকে আবার মমতুলি প্রিন্ট, বিভিন্নভাবে প্রিন্টগুলো প্রসেসগুলো হয়েছে। এই যে কাপড়ও পর্যাপ্ত পরিমাণে আছে, আপনাদের যার যেভাবে খুশি ওইভাবে বানিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস 1250 টাকা।
এ হচ্ছে ওড়নাটা, এটা লাস্ট ওয়ান কালার ছিল। আমাদের কিন্তু অন্য অন্য ভ্যারাইটিও অনেক চলে আসছে, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান রিকোয়েস্ট করবো যে আইসা দেখে নিয়ে যান, তাহলে হচ্ছে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে সেই জিনিসটা আপনারা দেখতে বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি শপের, যারা ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4 তলা 7 নম্বর দোকান। আর বুঝতে অনেকে আসলে অনেক মফস্বল শহর থেকে আসেন, বুঝতে অসুবিধা হলে কল দিলে আমরাই বুঝিয়ে দিব অ্যাড্রেসটা। তাছাড়া হচ্ছে যারা অনলাইনে নিতে চান, উপরে যে স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।